গণমিছিলে
যোগ দেন সফল করুন।
21 তারিখের গণমিছিলে
এই আইগেন আইগেন আইগেন। যোগ দেন সফল করুন।
স্বপন ফকিরের গণমিছিলে যোগ দেন সফল করুন।
এই আইগেন আইগেন, আগিয়ে দেন, আগিয়ে দেন।
জেলা বিএনপির গণমিছিলে
যোগ দেন সফল করুন।
কলেজ মাঠের গণমিছিলে
যোগ দেন সফল করুন।
শনিবারের গণমিছিলে
আইগেন আইগেন। যোগ দেন সফল করুন।
বেলা 3টার গণমিছিলে
যোগ দেন সফল করুন।
দুই একটা লীগ ধরো,
দইরা দইরা জবাই করো,
দইরা দইরা জবাই করো।
দুই একটা লীগ ধরো।
আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও।
আগিয়ে দেন, একটু আগিয়ে দেন, আপনারা আগিয়ে দেন।
যুবলীগের রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
ছাত্রলীগের রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
কুত্তা লীগের রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
জিয়ার সৈনিক
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো।
জিয়ার সৈনিক।
কলেজ মাঠের গণমিছিলে
যোগ দেন সফল করুন।
শনিবারের গণমিছিলে
যোগ দেন সফল করুন।
স্বপন ফকিরের গণমিছিলে
এই ভাই যোগ দেন সফল করুন।
জেলা বিএনপির গণমিছিলে
যোগ দেন সফল করুন।
যুব দলের গণমিছিলে
যোগ দেন সফল করুন।
ছাত্র দলের গণমিছিলে
যোগ দেন সফল করুন।
দুই একটা লীগ ধরো,
দইরা দইরা জবাই করো,
দইরা দইরা জবাই করো।
দুই একটা লীগ ধরো।
Action, action,
direct action,
যুব দলের অ্যাকশন,
direct action, একটু গ্যাপ দিন, মাঝখানে একটু জায়গা।
ছাত্র দলের অ্যাকশন,
Direct action,
বিএনপির অ্যাকশন,
direct action.
কে বলে রে জিয়া নয়,
জিয়া সারা বাংলায়,
জিয়া ছাড়া বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
শনিবারের গণমিছিলে
যোগ দেন সফল করুন।
শনিবারের গণমিছিলে
আগে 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 যোগ দেন সফল করুন।
স্বপন ফকিরের গণমিছিলে
ছাত্র দল আলাদা থাক, ছাত্র দল আলাদা থাক, আগে আগে।
কলেজ মাঠের গণমিছিলে
যোগ দেন সফল করুন। এই আরো দূরে ধরে যা।
নেতা আছে, নেতা আছে, উপজেলার উপকার করছে সে নেতা আছে, ওই সেই নেতা স্বপন ভাই, সবাই ধরি, হাতে তালি, মুখে বলি, তাল মিলায়া, স্বপন ভাই, নল্লাতে, জামতলিতে, সবাই ধরি, ভাই রে ভাই, স্বপন ভাই, 21 তারিখের গণমিছিলে
স্বপন ভাই, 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 স্বপন ভাই। যোগ দেন সফল করুন।
শনিবারের গণমিছিলে
যোগ দেন সফল করুন।
দুই একটা লীগ ধরো,
দইরা দইরা জবাই করো,
দইরা দইরা জবাই করো।
দুই একটা লীগ ধরো।
আওয়ামী লীগের দালালেরা
হুশিয়ার সাবধান,
দালালি আর করিস না,
পিঠের চামড়া থাকবে না,
পিঠের চামড়া থাকবে না,
দালালি আর করিস না।
কলেজ মাঠের জনসভা
যোগ দিন সফল করুন।
শনিবারের গণমিছিলে
যোগ দিন সফল করুন।
কে বলে রে
জিয়া সারা বাংলা।
জিয়া সারা বাংলা।
কে বলে রে জিয়া নাই?
এই নেতা আছে?
আছে।
ধনবাড়ী মধুপুরের নেতা আছে?
আছে।